এশিয়ান কন্ডিশনে ভারতীয়রা যতটা এফেক্টিভ, কিন্তু অস্ট্রেলিয়ার মাটিতে ভারতীয় বোলাররা কি ওই ধরনের ইফেক্টিভনেস দেখাতে পারবে? যে দলে জাসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি এমনকি হার্দিক পান্ডিয়া অনুপস্থিত, সুতরাং বুঝতেই পারতেছেন যেটা রোহিত শর্মা এমনকি বিরাট কোহলির জন্য হতে পারে বিদায় একটা সিরিজ। ওই সিরিজে কিন্তু এটা একটা বড় ধাক্কা হতে পারে, যেখানে ওই তিনজন প্রিমিয়াম পেস বোলার নাই। সুতরাং বুঝতেই পারতেছেন এখন ভারতীয়রা অস্ট্রেলিয়ার মাটিতে কিভাবে ভালো বোলিং করতে পারবে, এটি কিন্তু হচ্ছে তাদের সবচেয়ে চিন্তার বিষয়। কারণ কি অস্ট্রেলিয়ারা কিন্তু সবসময় ভালো ব্যাটিং করে থাকে তাদের নিজেদের মাটিতে। আর অস্ট্রেলিয়ার মাটিতে যদি আপনি অনভিজ্ঞ বোলার হয়ে থাকেন, আপনাকে কিন্তু ওইখানে অ্যাডাপশন করাটা খুব একটা কঠিন ব্যাপার হয়ে যাবে। কারণ কি আপনি আগে থেকে তো মুখস্থ করে কোনো বিদ্যা আপনি ওইখানে প্রয়োগ করতে পারবেন না। প্লাস হচ্ছে আপনাকে ওই মাঠে যখন আপনি বোলিং করবেন, বোলিং করার পর আপনাকে লাইন এবং লেন্থ বুঝতে হবে যে এই জায়গায় বল ফেলালে ব্যাটসম্যানদের জন্য একটু কষ্ট হতে পারে। যদি হর্ষিত রানা একজন অনভিজ্ঞ বোলার, কিংবা আপনি যদি মোহাম্মদ সিরাজকে ধরেন, মোহাম্মদ সিরাজও কিন্তু সাদা বল ক্রিকেটে এতটা ভালো পারফর্মার না, যদিও তিনি রেড বলে ভালো বোলিং করতে পারেন। এমনকি Arshdeep Singh in and out, in and আউটের মাঝখানে দলের সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে ওডিআই ফরম্যাটে। কারণটা কি, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি, হার্দিক পান্ডিয়ার আধিক্য ছিল বর্তমানে 3 থেকে 4 বছরের মাঝখানে সবচেয়ে বেশি। এরকম একটা অবস্থায় এমন একটা দল নিয়ে যে ভারত গেল, রোহিত শর্মা, বিরাট কোহলি যেটা একটা বিদায় সিরিজ, এটা কি উপযুক্ত বলে মনে করতেছেন? আমি তো উপযুক্ত মনে করতেছি না। কারণটা কি, যে ব্যক্তি জাসপ্রীত বুমরার কথা বলতেছি, ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একটা দুর্বল দল, এতটাই শক্তিশালী দল না কিন্তু, তার বিরুদ্ধে আপনি টেস্ট ম্যাচ খেলতে পারতেছেন, কিন্তু আপনি রোহিত শর্মা, বিরাট কোহলির বিদায় সিরিজে আপনি ওডিআই টিমের সাথে যুক্ত না, আপনি আবার টি-20 সিরিজ খেলবেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই জিনিসটা কিন্তু আমাকে একটু কেমন জানি কেমন জানি লাগতেছে। এটা আপনাদের কেমন লাগতেছে সেটা কিন্তু আমি বুঝতে পারতেছি না। আপনি খেয়াল করে দেখেন, একটা অনভিজ্ঞ দল কেন আমি বললাম, হর্ষিত রানা কোন ধরনের সার্ভিস আপনাকে দিতে পারবে, কিংবা মোহাম্মদ সিরাজ আপনাকে কোন ধরনের সার্ভিস দিতে পারবে, কিংবা প্রসিদ্ধ কৃষ্ণ আপনাকে কোন ধরনের সার্ভিস দিতে পারবে। কারণ হচ্ছে এই তিনজনই কিন্তু আপনাদের backup bowler plus premium bowler, বা তারা দলের সাথে যুক্ত থাকবেন। আর্শদীপ সিং এর বিষয়টা একটু সাইডে রাখলাম। এখন এরকম একটা অবস্থায় যদি আজকে তারা বা কালকে যখন তারা খেলতে নামবে যদি ভালো পারফরমেন্স দিতে না পারে, তখন কিন্তু এটা দলের জন্য একটা বিরাট চিন্তার বিষয় যাবে। কারণ কি এশিয়ান কন্ডিশনে কিন্তু খেলা না, যেখানে আপনি বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, তারপরে অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা কিংবা ওয়াশিংটন সুন্দর থেকে 3 থেকে 4 জনকে আপনি দলের সাথে ফিক্স করে ফেলবেন। কারণ কি ওইখানে যেহেতু আপনি খেলবেন, আপনি কিন্তু এত বেশি অলরাউন্ডার খেলানোর কোনো সুযোগ নেই। আপনি সর্বোচ্চ একজন স্পিন বোলার খেলাতে পারবেন। আবার স্পিনও যে এত বেশি ইফেক্টিভ হবে সেটাও কিন্তু আপনি বলতে পারতেছেন না। কারণ কি অস্ট্রেলিয়ার মাটিতে কিন্তু ভারতের মতো বা দুবাইয়ের মতো এতটা স্পিন হবে না। 2023 বিশ্বকাপ বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফি বলেন, কিন্তু আবার এশিয়া কাপ বলেন, ভারতীয়রা যে ধরনের প্ল্যান নিয়ে খেলেছিল, যেমন জাসপ্রীত বুমরা প্লাস হচ্ছে হার্দিক পান্ডিয়া, তারা দুজন মনে করেন যে পেস বোলিং ইউনিটটাকে সামাল দিত, আর অন্যদিকে কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, তারপরে অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা কিংবা কোনো কোনো সময় ওয়াশিংটন সুন্দর, তারা কিন্তু স্পিন বোলিং অ্যাটাকটা এত সুন্দরভাবে করতো যে বিপক্ষ দলকে চড়া হওয়ার সুযোগই দিত না। যেহেতু অস্ট্রেলিয়ার মাটিতে এটা করার সুযোগ নাই আর বলার একটু অনভিজ্ঞ, তখন কিন্তু বলতেই পারেন যে অস্ট্রেলিয়ার পাল্লা ভারী, ইন্ডিয়ার পাল্লা একটু নিচে পড়ে আছে। কারণ কি বলাররা কিন্তু ম্যাচ জিতায়। দিন শেষে যদি আপনার বোলিং যদি ভালো না হয়, আপনি কোনোভাবে ম্যাচ জয়লাভ করার মতো সুবিধা কিন্তু আপনি আদায় করতে পারবেন না। এখন যেখানে রোহিত শর্মা, বিরাট কোহলির বিদায় ঘন্টা বেজে যেতে পারে, এই দলে কেন এইরকম একটা দুর্বল বোলিং অ্যাটাক নিয়ে ইন্ডিয়ানরা দল ঘোষণা করলো, এমনকি ওডিআই সিরিজ খেলতে গেল, সেটা কিন্তু আমাকে একটু চিন্তায় ফেলে দিচ্ছে। আমি বুঝতে পারতেছি না এটার পেছনে আসলে কারা কলকাঠি নাড়াচ্ছে। এখন সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে, আপনি যদি দেখেন দলটাকে যদি একটু তুলনামূলকভাবে সাজান, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে দলে আপনি কোন কোন বলারকে রাখতে পারতেছেন। দেখেন উপরে শুভমন গিল, রোহিত শর্মা দুইজন হয়ে গেল, 3 নম্বরে বিরাট কোহলি, 4 নম্বরে শ্রেয়াস আয়ার, 5 নম্বরে কেএল রাহুল, টপ 5 কিন্তু মোটামুটি সেটেল হয়ে গেছে। 6 নম্বরে আপনি অক্ষর প্যাটেল অ্যাজ এ অলরাউন্ডার হিসেবে আপনি খেলাতে পারছেন। 7 নম্বরে নীতিশ কুমার রেড্ডি, যেহেতু হার্দিক পান্ডিয়া দলের সাথে যুক্ত নাই, 7 জন কিন্তু হয়ে গেছে। 8, 9, 10, 11 এর মাঝখানে আপনাকে 3 জন প্রিমিয়াম পেস বোলার, একজন আপনি সর্বোচ্চ স্পিন বোলার খেলাতে পারতেছেন, সরি 3 জন পেস বোলার, একজন স্পিন বোলার আপনি খেলাতে পারতেছেন। যদি Arshdeep Singh premium pace bowler 1 নম্বর হয়, 2 নম্বর মোহাম্মদ সিরাজ, 3 নম্বর প্রসিদ্ধ কৃষ্ণা কিংবা হর্ষিত রানা, তাহলে কিন্তু আপনার 8, 9, 10 হয়ে গেল। তাহলে একজন মাত্র স্পিন বলার আপনি খেলাতে পারতেছেন প্রিমিয়াম, একজনের দলের সাথে অন্তর্ভুক্ত আছেন, সে হচ্ছে কুলদীপ যাদব। কিন্তু কুলদীপ যাদব যে ওই মাটিতে এতটা বেশি সুবিধা করতে পারবে না, সেটা আপনিও জানেন, সেটা আমিও জানি, সেটা অস্ট্রেলিয়ানরাও জানে। সুতরাং বুঝতেই পারতেছেন অস্ট্রেলিয়ানরা কিন্তু তার বিরুদ্ধে কিন্তু চড়া হয়ে বসবে। এমনকি অস্ট্রেলিয়ান গ্যালারিতে বসে যারা খেলা দেখে, অস্ট্রেলিয়ান দর্শক, তারাও কিন্তু মনে করেন যে এরকমভাবে বিপক্ষ দলের সাথে আচরণ করে, তখন কিন্তু যারা মাঠে খেলতে থাকে অ্যাজ অপোনেন্ট প্লেয়ার, তারা কিন্তু একটু ভ্যাবাচাকাময় অবস্থায় পড়ে যায়। কারণ কি, এত তো দর্শকের সামনে যখন আপনাকে নিয়ে বুলিং করবে, যখন আপনি বাউন্ডারি মাঠে দাঁড়ায় থাকবেন, আপনাকে নিয়ে ও ও একটা সাউন্ড করবে, তখন কিন্তু আপনি আপনার রিদম নিয়ে খেলতে পারবেন না। এটা কিন্তু অস্ট্রেলিয়ানদের একটা চিরাচরিত বৈশিষ্ট্য যে তারা সবসময় কিন্তু খেলার মাঠে একটু অ্যাগ্রেসিভ আচরণ করে। বিশেষ করে আপনি যদি পন্টিংয়ের আচরণ দেখে থাকেন, ক্লার্কের আচরণ দেখে থাকেন, অ্যান্ড্রু সাইমন্সের আচরণ দেখে থাকেন, সুতরাং বুঝতেই পারতেছেন তারা কিন্তু সবসময় একটু অ্যাগ্রেসিভ হয়। খেলার মাঠে কিন্তু আপনি তাদের কাছ থেকে বন্ধুসুলভ কোনো আচরণই পাবেন না। সুতরাং বুঝতেই পারতেছেন এখনও কিন্তু এই দলে যারা খেলতেছেন তাদের কাছ থেকে কিন্তু আপনি এ ধরনের প্রত্যাশাই করতে পারেন। এখন এরকম একটা অবস্থায় যদি ভারতীয় বলাররা যদি ভালো বোলিং করতে না পারে, তখন কিন্তু ভারতীয় দল ফেসে যেতে পারে। এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে একটা অ্যালার্মিং একটা দিক। তখন কিন্তু সবচেয়ে খারাপ যে দিকটা, বিরাট কোহলি, রোহিত শর্মা, এই দুজনকে কিন্তু আপনি ভবিষ্যতে আর ভারতীয় দলে দেখতে পারবেন না যদি ভারতীয় বলাররা ভালো বোলিং করতে না পারে। আর যদি কোনো কারণে তাদের ব্যাটিংটা একটু ফেসে যায় তাদের বোলিংয়ের বিরুদ্ধে, যেহেতু মিচেল স্টার্ক কিন্তু দলের সাথে যুক্ত হয়ে গেছেন, তখন তো বুঝতেই পারতেছেন যে আমরা কিন্তু আর তাদেরকে আর দেখতে পাবো না। এখন বুঝতেই পারতেছেন যে কি কারণে আজকে জাসপ্রীত বুমরা নাই, মোহাম্মদ শামি নাই, হার্দিক পান্ডিয়া নাই, এটা কিন্তু আমি বুঝতে পারতেছি না। যেহেতু কয়েকদিন আগে মাত্র তারা এশিয়া কাপ খেলছে, যেহেতু হইতে পারে এটা রোহিত শর্মা বিরাট কোহলির জন্য একটা বিদায় সিরিজ, তাদের অন্তত উচিত ছিল দলের সাথে যুক্ত থাকা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনার নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে। ভালো থাকবেন।